এ যুগের ভারত ভুগছে ভীরুতার জ্বরে। অচল ভারত অচল পয়সার মতো, পলে পলে জনসংখ্যা শুধু বাড়ে, হৃদয় নয়, বাড়ে রক্ত মাংসের দেহ। তেজহীন পৌরুষ জমে শরীরে, জমাট বাঁধে অন্যায়ের বদ রক্ত। উঠান জুড়ে জমা যত ময়লা ধুলো, তোমার স্পর্শে জাগবে ভূমি নিশ্চয়। এ সময় তোমাকে চাইছি সুভাষ, বোবা মুখে মুখ ফুটে হোক প্রতিবাদ। আমার রক্তে হিমোগ্লোবিন গেছে কমে। আজ সুভাষের জন্মদিনে কেউ এই ত্রুটিপূর্ণ দেহে একটুখানি সুভাষ দিও ঢেলে, একটুখানি সুভাষ দিও ঢেলে।